আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রঙের কাপড় পরিধান করতেন সে ব্যাপারে আলোচনা করব। প্রথমে আমরা হাদিসটা পড়ছি। ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা কুতাইবা ইবনে সাঈদ ক্বালা হাদ্দাসানা বিশর ইবনে মুফাজ্জাল আন আব্দুল্লাহ ইবনে উসমান ইবনে খুসাইমিন عن سعيد بن جبير عن ابن عباس قال قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالبياض من الثياب وليلبسها أحياؤكم وكفنوا فيها موتاكم فإنها من خيار ثيابكم। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলাইকুম বিল বায়াজি মিনাস সায়াবি, যে তোমরা সাদা রঙের কাপড় পরিধান করো, তোমরা সাদা রঙের কাপড় পরিধান করো। লিয়ালবাসাহা আহিয়াউকুম, আর তোমরা তোমাদের জীবিতদেরকে সাদা কাপড় পরিধান করাও বা করো, অর্থাৎ তোমরা জীবিতরা সাদা কাপড় পরিধান করো। ওয়াকাফিনু ফিহা মাউতাকুম, আর তোমাদের মৃত্যুদেরকে তোমরা সাদা রঙের কাপড় পরিধান করাও, দাফন দাও, সাদা রঙের কাপড় দিয়ে কি করো, ওয়াকাফিনু কাফন দাও, দাফন দাও তোমাদের মৃতদেরকে সাদা রঙের কাপড় দ্বারা। ফাইন্নাহা মিন খিয়ারি সিয়াবিকুম, কেননা সাদা কাপড় তোমাদের তোমাদের জন্য সর্বোত্তম পোশাক। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা সাদা কাপড় পরিধান করো, তোমরা জীবিতরা সাদা কাপড় পরিধান করো, আর মৃতদেরকেও সাদা কাপড় দিয়ে দাফন দাও, এবং কারণ সাদা কাপড় হলো তোমাদের জন্য সর্বোত্তম পোশাক। অর্থাৎ সাদা কাপড় এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় পোশাক, এবং এই হাদিস হাদিসের কারণে হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফন দাফনের ব্যাপারেও সাদা কাপড় নির্দেশ করেছেন। এই জন্য আমরা মৃতদেরকে সাদা কাপড় দিয়ে দাফন দিই। হ্যাঁ।